আসসালামু আলাইকুম সবাই, আজকে করব বাংলাদেশের রেস্টুরেন্ট স্টাইলে খুব সহজে রেড সস পাস্তা। আমরা অনেকে হয়তো জানি না রেস্টুরেন্টগুলোতে খুব সহজে যে কোনো খাবার ঝটপট তৈরি করা হয়ে থাকে, আর রেড সস পাস্তাটা খুব সহজে রেস্টুরেন্টে তৈরি করা হয়ে থাকে। আজকে আমি আপনাদের সাথে পাস্তার সহজ রেসিপিটি শেয়ার করব, যে কেউই এই পাস্তাটি খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। প্রথমেই পাস্তার জন্য আমি চিকেনের বুকের মাংস নিয়েছি হাফ কাপ। মাংসগুলোকে ছোট কিউব করে কেটে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এবার মাংসটাকে ম্যারিনেট করে নিব। দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ, সাদা গোলমরিচ আর কালো গোলমরিচ মিলিয়ে হাফ চা চামচ দিয়েছি, এক চা চামচ চিকেন পাউডার আর এক চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ আদা রসুন বাটা। এবার সবগুলো উপকরণ চিকেনের সাথে ভালো মতো মিশিয়ে নিব। আর এখানে আমি মেজারমেন্ট কাপের এক কাপ পাস্তা নিয়েছি। এখানে তিন ধরনের পাস্তা মিক্স করা আছে, আপনারা চাইলে যে কোনো পাস্তা দিয়ে এই রান্নাটা করে নিতে পারেন। এবার পাস্তাগুলো বয়েল করে নিব। চুলায় একটা কড়াইতে পানি বসিয়ে দিলাম আর এতে এক চা চামচ লবণ আর এক টেবিল চামচ রান্নার রেগুলার তেল দিয়ে পানিটা বলক তুলে নিয়েছি। এবার ফুটন্ত পানিতে পাস্তাগুলো দিয়ে দিলাম। পাস্তাগুলোকে সেভেন্টি থেকে এইটি পারসেন্ট বয়েল করে নিতে হবে। আমার এই পাস্তাগুলো সিদ্ধ হতে পাঁচ থেকে ছয় মিনিট লেগেছে। পাস্তাগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার একটা ছাঁকনির সাহায্যে পাস্তাগুলোকে পানি থেকে ঝরিয়ে নিলাম। এবার চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম আর এতে দেড় টেবিল চামচ পরিমাণে রান্নার রেগুলার তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে এলে দিয়ে দিলাম ম্যারিনেট করা চিকেনটা। এবার চিকেনটাকে ভেজে নিব। চিকেনটাকে হালকা ভেজে নিলেই হবে, খুব বেশি ভাজার প্রয়োজন নেই। যখন দেখবেন চিকেনটা সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে, এই পর্যায়ে চিকেনগুলো একটা বাটিতে তুলে নিলাম। এবার একই কড়াইতে আমি দিয়ে দিলাম এক টেবিল চামচ বাটার। বাটারটা গলে গেলে দিয়ে দিব এক চা চামচ পরিমাণে রসুন কুচি। রসুনটাকে হালকা একটু ভেজে নেব যাতে করে রসুনের গায়ে থাকা কাঁচা গন্ধটা চলে যায়। দিয়ে দিলাম দেড় টেবিল চামচ ময়দা। এবার হালকা আঁচে ময়দাটাকে ভেজে নিব, তবে ময়দাটা যেন লালচে না হয় সেদিকেও খেয়াল রাখতে হবে। ময়দাটা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিলাম দুই টেবিল চামচ টমেটো সস আর তিন টেবিল চামচ সুইট চিলি সস, এক চা চামচ চিনি আর এক কাপ তরল দুধ। এবার সবগুলো উপকরণ অনবরত নেড়ে মিশিয়ে সামান্য একটু লবণ দিয়ে দিলাম। লবণটা আপনারা আপনাদের টেস্ট মতো দিয়ে নিতে পারেন। আমাদের রেড সসটা তৈরি হয়ে গেছে। এখন দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা পাস্তা আর ভেজে রাখা চিকেনগুলো। এবার নেড়ে মিশিয়ে নিব। মিশানো হয়ে গেছে। এখন দিয়ে দিব মজারালা চিজ। এটা আমার হোমমেড মজারালা চিজ। চিজটা আপনাদের ইচ্ছে মতো দিয়ে নিতে পারেন। আমি এখানে প্রায় দুই টেবিল চামচ পরিমাণে চিজ দিয়েছি। চিজগুলোকে পাস্তার সাথে নেড়ে মিশিয়ে নিব। এবার উপর থেকে চিলি ফ্লেক্স ছিটিয়ে পরিবেশন করে নিলেই হবে। এই তো তৈরি হয়ে গেল রেস্টুরেন্ট স্টাইলে রেড সস পাস্তা। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।